উকিলের বউকে বুয়া একদিন প্রশ্ন করে বসলো, আচ্ছা আপা, আপনি বেশি সুখী নাকি আমি বেশি সুখী? তখন উকিলের বউ বলল, হ্যাঁ বুয়া, তুমি 10,000 টাকা বেতনে চাকরি করো বলে নিজেকে অসুখী মনে করো না, আমার চাইতে আরো তুমি বেশি সুখী। বুয়া এটা কোনোভাবেই মানতে রাজি না, কেননা উকিলের বউ হচ্ছে গিয়ে কোটি কোটি টাকার মালিক। তখন উকিলের বউ বলল, না বুয়া, আমার চাইতে তুমি বেশি উত্তম সুখী আছো, কেননা একজন উকিলের বউ তার নিজের কোনো দায়িত্বই থাকে না টাকা পয়সার উপর, কেননা একজন উকিলের বউ আর একজন উকিল সেটা খুব ভালো করেই জানে, মানুষ বিশ্বাসঘাতকতা করতে বেশিক্ষণ সময় লাগে না, মানে জবান ঠিক যে থাকে না এটা সবচাইতে বেশি বুঝে উকিল। তো বুয়া প্রশ্ন করলো, না আপু, আমি এটা বিশ্বাস করি না। তখন তো উকিলের বউ বললো, আচ্ছা ঠিক আছে, তুমি যদি আমার এই কথা বিশ্বাস নাই করো তাহলে এক সপ্তাহের জন্য আমি অন্য কোথায় যাচ্ছি, তুমি বরঞ্চ তোমার মালিককে এইভাবে বলো যে আমি ওনাকে ছেড়ে একবারের জন্য চলে গেছি, আমি একটা চিঠি লিখে যাচ্ছি যাতে করে এই চিঠির দ্বারাতে উকিল বিশ্বাস করতে পারে যে আমি ওর থেকে অনেকটাই দূর চলে গেছি এবং এই ভরসা যাতে পায় যে আমি আর কখনো ফিরে আসবো না, এটা শুধু পরীক্ষা করার জন্য বললাম। তো কয়েকদিন পর এরকম হওয়ার পর উকিলও বুঝতে পারলো যে আসলে সে আসলেই ফিরে আসার মানুষ। তারপর কয়েকদিন যাওয়ার পর উকিল কাজের বুয়াকে বিয়ে করে ফেলল। তো মাস কয়েক কেটে যাওয়ার পর উকিলের বউ আবারও ফিরে আসলো এবং কাজের বুয়াকে জিজ্ঞেস করলো, আচ্ছা দেখো, এখন কি তুমি আমার জায়গায় এসে সুখী হতে পেরেছো আগের চাইতে বেশি? না আপা, আমি আমার ভুল বুঝতে পেরেছি, কেননা আগে আমি 10,000 টাকা বেতন পাইতাম, কিন্তু এখন সেই বেতনটাও পাই না, আছি আমি ঠিক আগের মতো বুয়া বুয়ার মতোই আছি। তো আমি বুয়া যখন ছিলাম আপু তখনই ভালো ছিলাম, আগের জায়গায় আমাকে ফিরিয়ে দিন। তখন উকিলের বউ উকিলের সাথে কথা বলে সবকিছুই মিটমাট করে দিয়েছে এবং বুয়াও বুয়ার ভুল বুঝতে পেরেছে। এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে এই ধরনের ভিডিও আমি সবসময় বানাবো, শুধু আপনাদের সাপোর্ট প্রয়োজন। তো আমাদের ইউটিউব চ্যানেল থেকে যদি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করবেন।